সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হবিগঞ্জের মাধবপুর ঢাকা সিলেট মহাসড়ক থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ 16 মার্চ 2025। আজকে আমরা মাধবপুর থেকে শায়েস্তাগঞ্জ অংশ পর্যন্ত ঢাকা সিলেট 6 লেন প্রকল্পের বর্তমান চিত্র আপনাদের মাঝে তুলে ধরব। দর্শক, আমি গত পরশুদিন একটি ভিডিও আপলোড করেছিলাম ব্রাহ্মণবাড়িয়ার বিশ্বরোড থেকে এই মাধবপুর অংশ পর্যন্ত। যারা ভিডিওটি মিস করেছেন আমি ডেসক্রিপশনের লিঙ্ক দিয়ে রাখবো, আশা করি দেখে আসবেন। দর্শক, এই প্রকল্প বর্তমানে কাজের অগ্রগতি অনেক বেশি, সেটি সরজমিনে বা স্বচক্ষে না দেখলে বিশ্বাস করা যাবে না। আমি বরাবরই গত বছরে আমি পর্ব করে দেখিয়েছিলাম কাঁচপুর থেকে নরসিংদী, নরসিংদী থেকে ব্রাহ্মণবাড়িয়া বিশ্বরোড, ব্রাহ্মণবাড়িয়া বিশ্বরোড থেকে মাধবপুর, মাধবপুর থেকে সিলেট হুমায়ুন চত্বর পর্যন্ত চারটি পর্ব করে দেখিয়েছিলাম। তারই ধারাবাহিকতায় আবারও 6 মাস পরে এসেছি, কয়েকটি পর্ব করে এই প্রকল্পটি পুরোটা আপনাদের মাঝে উপস্থাপন করব। আমি বরাবরই চেষ্টা করি আপনাদের মাঝে যেন সিরিয়াল মাফিক এবং কয়েকটি পর্ব করে তুলে ধরতে পারি, খুচরা ভিডিও না দিয়ে যেন আপনারা প্রপারলি বুঝতে পারেন। তারই ধারাবাহিকতায় আমি বড় বড় করে এই পর্বগুলো করে থাকি। আশা করি ভিডিওগুলি ধৈর্য সহকারে দেখবেন, তাহলে ভালো একটি ধারণা পেয়ে যাবেন। আমরা মাধবপুর বাস স্টপেজ থেকে সামনের দিকে যাচ্ছি, অর্থাৎ মুক্তিযোদ্ধা চত্বর রয়েছে সেদিকে আমরা যাব, একেবারে শায়েস্তাগঞ্জ অংশ পর্যন্ত দেখাবো। দর্শক, এটি হলো বেজোড়া এলাকা, দেখতে পাচ্ছি ঠিক মাধবপুর বাস স্টপেজ থেকে 1 থেকে 1.5 কিলোমিটার পার হইলে কিন্তু দেখা যাবে এই কালভার্ট বা ছোট ব্রিজ। এটি কাজটি কিন্তু জোরে সোরেই চলছে। তারপর থেকে আমরা দেখতে পাচ্ছি যে মূল সড়কের কাজটি কিন্তু চলমান রয়েছে। আমি গত পর্বতে বলেছিলাম যে ধুবন্তী বাজার রয়েছে, সে ধুবন্তী বাজার থেকে এ রতনপুর অংশ পর্যন্ত পিডিএল অর্থাৎ প্রপার্টি ডেভেলপমেন্ট কাজ করছেন এই ঠিকাদারি প্রতিষ্ঠান। তাদের কাজের অগ্রগতি অনেক বেশি আমরা দেখতে পাচ্ছি। ব্রিজ কালভার্টের পাশাপাশি দুই পাশেও কিন্তু দৃশ্যমান হয়েছে লেনগুলি। তবে বলা চলে কাজের গতি যদি এমন রাখতে পারে যে 2030 সাল পর্যন্ত সর্বশেষ মেয়াদ রাখা হয়েছে, অর্থাৎ দুই দফা মেয়াদ বাড়ানোর পর 2030 সাল পর্যন্ত হয়েছে। আশা করা যায় 30 সালের মধ্যেই সম্ভব, হয়তোবা কিছুটা কাজ বাকি থাকতে পারে, তবে কাজের গতি কিন্তু এমন থাকতে হবে। দর্শক, এখানে দেখতে পাচ্ছি আরেকটি ব্রিজের কাজ চলছে, যেটা আইগাড়ার কিন্তু ওঠানো শেষ। তো দর্শক, ক্ষেত্র বিশেষে জায়গা ভেদে কাজে কিছুটা পরিবর্তন এসেছে, কোথাও বা চলছে জোরে সোরে ব্রিজ কালভার্টের কাজ। এছাড়াও পাশাপাশি নতুন করে কিন্তু মূল সড়কের কাজটি জোরে সোরে চলছে। আমি গত 6 মাস আগে কোথাও মূল সড়কের কাজটি দেখতে পাইনি, শুধুমাত্র ব্রিজ কালভার্টটি দেখেছিলাম। এবার এসে কিন্তু দেখতে পাচ্ছি মূল সড়কের কাজটি চলছে। দর্শক, আমরা সামনের দিকে যাচ্ছি, অর্থাৎ সামনে হলো বেজোড়া বাস স্টপেজ এলাকা, তারপরে হচ্ছে মুক্তিযুদ্ধ চত্বর, তারপর রতনপুর, তারপরে অলিপুর, তারপরে শায়েস্তাগঞ্জ। তো দর্শক, আমরা পর্যায়ক্রমে আপনাদের দেখাচ্ছি এবং ভিডিওগুলো এত সুন্দর করে সিরিয়াল মাফিক জীবনের রিস্ক নিয়ে কিন্তু ভিডিওগুলো তৈরি করতে হয়, অনেক সময়ের প্রয়োজন হয়, অনেক অর্থও কিন্তু ব্যয় করতে হয়। ঢাকা থেকে যাওয়া আসা ভালো একটা কস্ট কিন্তু ব্যয় আমাকে বহন করতে হয়। তো আশা করি আপনারা ভিডিওগুলি প্রপারলি দেখেন, তাহলে আমার ভিডিও বানানোর সার্থকতা থাকবে। তো অনেকে দেখা যায় এখানে একটু ওখানে একটু ব্রিজ সে ব্রিজ একটু একটু করে দেখায়, আসলে এটা কিন্তু বোঝা যায় না যে কোথায় কোন কাজটি চলছে। আর আমি যেভাবে দেখাচ্ছি সিরিয়ালভাবে ব্রিজ, কালভার্ট, সড়ক সব কিছু কিন্তু দেখতে পাচ্ছেন। আশা করি ভালো একটা ধারণা আপনারা পেয়ে যাচ্ছেন। তো যেহেতু বড় একটি প্রকল্প, ঘন ঘন ভিডিও দিলে হয় না, তো একটু গ্যাপ রেখে অর্থাৎ 6 মাস পর পর যদি ভিডিওগুলি দিই তাহলে এরকম যখন আপডেটগুলো আসবে কাজের, তখন কিন্তু ভালো লাগবে দেখতে নিজের কাছে। তো ভিডিও ধারণ করতেও কিন্তু নিজেকে উৎসাহিত মনে হয়। দর্শক, আমরা সামনের দিকে যাচ্ছি, এই অংশ পর্যন্ত দেখতে পাচ্ছি একেবারে 6 লেন, অর্থাৎ যে সার্ভিস লেন সহ কিন্তু এই বালি কিন্তু ভরাট করা হচ্ছে। এই দিকের জমি অধিগ্রহণ কাজ কিন্তু শেষ করা হয়েছে। জমি অধিগ্রহণের পরে কিন্তু একাধারচে বালি ফেলা হচ্ছে। হাতের বাম পাশে হোটেল হাইওয়ে ইন, এখানে যাত্রা বিরতি দিয়ে থাকেন যারা এখানে ব্যবহার করেন এই সড়কটি, যারা দূরপাল্লা সড়কে ব্যবহার করে থাকেন তারাই মূলত থাকেন। এবং সামনে একটি রেস্টুরেন্ট রয়েছে পানসি, সেটাও আপনাদের দেখাবো। এই পাশেও দেখতে পাচ্ছি যে বালি ফেলা কাজটি কিন্তু চলছে। তো কিছু কিছু জায়গায় কিন্তু একটি পাশে জমি অধিগ্রহণ করা হয়েছে, তবে এই পাশে দেখতে পাচ্ছি দুই পাশে জমি অধিগ্রহণ করা হয়েছে। এখন শুষ্ক মৌসুম, বর্ষাকালে কিন্তু বালি ফেলা কাজটা অনেকটা কঠিন হবে, চ্যালেঞ্জ হবে, যার ফলে কিন্তু মোটামুটি স্পিড যতটা বাড়ানো বাড়িয়েছে। তো অনেকেই বলে থাকেন যে সরকার পরিবর্তন হয়েছে। এই যে হাতের ডান পাশে দেখতে পাচ্ছি এখানেও কিন্তু আইগার্ডার উঠানো হয়েছে। এখানে আবার দেখতে পাচ্ছি হাতের ডান পাশে একটি পাশে জমি অধিগ্রহণ করা হয়েছে। আরেকটি ব্যাপার হলো, যেগুলো হাইওয়ে থাকে, এক্সপ্রেসওয়ে থাকে, সেগুলো যে বাঁকগুলি থাকে, বাঁকগুলিকে সোজা করার জন্য কিন্তু ওইভাবে জমিটা অধিগ্রহণ করতে হয়, কারণ দূরপাল্লা যানবাহন যেন কোনো রকম দুর্ঘটনার শিকার না হন। দর্শক, আমরা বেজোড়া বাস স্টপেজ থেকে সামনের দিকে যাচ্ছি, অর্থাৎ সামনে আমার রয়েছে মুক্তিযোদ্ধা চত্বর। বেজোড়া বাস স্টপেজের সামনে আরেকটা ব্রিজ দেখতে পাচ্ছি, এখানেও কিন্তু ডান পাশে জমি অধিগ্রহণ করা হয়েছে। এখানে কিন্তু আইগাড়া উঠানোর কাজটি প্রায় শেষ। আরও সামনে এসেছি আমরা, দেখতে পাচ্ছি এখানেও একটি ব্রিজের কাজ চলছে। তবে এই ব্রিজের দুই পাশে জমি অধিগ্রহণ করতে হয়েছে, দুই পাশে পিলারের কাজটি কিন্তু শেষ পর্যায়ে, তারপর উপরে ঢালাইটা করতে হবে। বর্ষাকালের সময় কিন্তু অনেক চ্যালেঞ্জিং হবে কাজটা, কারণ পানি থই থই করবে। এই সময়ের মধ্যে যতটুকু সম্ভব কাজটি শেষ করতে হবে। তো আমরা চলে এসেছি একেবারে যে পানসি রেস্টুরেন্টটা রয়েছে বা যমুনা ইন্ডাস্ট্রিয়াল পার্ক, হাতের বাম পাশে দেখতে পাচ্ছি এখানে বিশ্রামাগার তৈরি করা হচ্ছে গাড়ি চালকদের জন্য, যারা পণ্যবাহী যানবাহন চালায় তাদের জন্য এই বিশ্রামাগার তৈরি করা হচ্ছে দুর্ঘটনা রোধে। অর্থাৎ তারা কিন্তু দিনের পর দিন, রাতের পর রাত ঘুম জাগিয়ে, অর্থাৎ ঘুম না পেরে কিন্তু তারা গাড়ি চালায়, তখনই দুর্ঘটনার শিকার হয়। শুধু সিলেট মহাসড়কে নয়, বাংলাদেশের যতগুলি হাইওয়ে রয়েছে প্রতিটা হাইওয়েতে কিন্তু এমন যে বিশ্রামাগার ড্রাইভারদের তাদের জন্য এরকম বিশ্রামাগার তৈরি করে দেওয়া হয়েছে। প্রায় কাজটি শেষ পর্যায়ে অচিরে কিন্তু চালু করে দেওয়া হবে। আর হাতের ডান পাশে পানসি রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন খালি, যেহেতু রমজান মাস চলছে এর কারণে কিন্তু দিনের বেলা একেবারে খালিই থাকে। তার পাশেই কিন্তু একটি ব্রিজ রয়েছে, সেই ব্রিজের কাজও চলছে। অর্থাৎ গত পর্বে কিন্তু এখানে শুধু এই কালভার্টের কাজটি দেখতে পেয়েছিলাম, এবার কিন্তু দেখতে পাচ্ছি অনেক কাজ এগিয়েছে। অর্থাৎ বলা চলে সরকার পরিবর্তন হলেও কাজ কিন্তু থেমে নেই, যতটুকু সম্ভব অর্থাৎ যতটুকু সম্ভব এই কাজটি কিন্তু দ্রুততার সামনে কিন্তু এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। যেহেতু বড় একটি প্রকল্প, কাশপুর থেকে সিলেট, সিলেট থেকে তামাবিল 265 কিলোমিটার এই সড়ক মোটামুটি কিন্তু দ্বিগুণ ব্যয়, বা দ্বিগুণ বললে ভুল হবে, তিন গুণ ব্যয় কিন্তু এটি প্রকল্পটি হাতে নেওয়া হয়েছিল তৎকালীন আওয়ামী লীগ সরকারের আমলে। আমরা কিন্তু তাদের ফিরিস্তি কিন্তু এখন একে একে জানতে পারছি। বলা হচ্ছে বিভিন্ন গণমাধ্যমে যে প্রতিটা প্রকল্পে কিন্তু ইচ্ছাকৃতভাবে ব্যয় বাড়ানো হয়েছে, লুটপাট করা হয়েছে। তবে একটা সমীক্ষা করা হয়েছে, ভারত পার্শ্ববর্তী যে দক্ষিণ এশিয়ার মধ্যে দেশগুলো রয়েছে প্রতিটা দেশেই কিন্তু প্রতিটা কিলোমিটার সড়কে যতটা খরচ তার চেয়ে তিন গুণ কিন্তু বেশি আমাদের দেশে। দর্শক, এটি হলো মুক্তিযোদ্ধা চত্বর। এই চত্বরের পাশে এখানে বালু ফেলা হচ্ছে। এই মুক্তিযোদ্ধা চত্বর থেকে আমরা যাচ্ছি সামনে সাহেববাড়ি মোড়, সাহেববাড়ি বাস স্টপেজ রয়েছে, তারপর রয়েছে মাজার গেট, তারপর রয়েছে রতনপুর। তো সেদিকে আমরা দেখাবো পর্যায়ক্রমে। তো আমরা মুক্তিযোদ্ধা চত্বর থেকে সামনে যদি এগোই তাহলে একটু দেখতে পাবো যে ডান পাশে কিন্তু বালি ফেলা হয়েছে, যে বৈদ্যুতিক খুঁটি অপসারণের কাজটি এখনো চলমান রয়েছে। বাম পাশে বৈদ্যুতিক খুঁটি কিন্তু অপসারণ করা হয়েছে, ডান পাশে কিছুটা বাকি রয়েছে। তো এই মিলে কাজ কিন্তু চলছে দ্রুত গতিতেই, অর্থাৎ কালভার্ট, ব্রিজ, বৈদ্যুতিক খুঁটি অপসারণ, গ্যাসের লাইন সব কিছু কিন্তু একযোগে কাজটি চলছে। দর্শক, হাতের বাম পাশে দেখতে পাচ্ছি কিছু অংশে যে মূল বালি ফেলার মূল সড়কের কাজটি ধরা হয়েছে। এছাড়াও কিন্তু কালভার্ট যেগুলো রয়েছে সেগুলো প্রায় শেষ পর্যায়ে। তবে এই সড়কটুকুতে একটু বেশি বেশি, অর্থাৎ কিছু কিছু পর পরই, কিছু দূর পর পরই কিন্তু এই কালভার্টগুলো আমরা দেখতে পাচ্ছি। যেহেতু বর্ষাকালের সময় কিন্তু পানির ফ্লোটা থাকে এদিকে বেশি, যেন কোনো রকমের প্রতিবন্ধকতা না হয়, পানির প্রবাহের জন্য কোনো প্রতিবন্ধকতা না হয়, এই জন্য কিন্তু ঘন ঘন এই কালভার্টগুলো দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছি উভয় পাশে কিন্তু মাটি ফেলা কাজটি ধরা হয়েছে এবং বৈদ্যুতিক খুঁটি কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে রাখা হয়েছে। এগুলো নতুন করে কিন্তু প্রতিস্থাপন করা হবে। তো এই প্রস্তুতি কিন্তু নেওয়া হচ্ছে। দর্শক, আমরা চলে এসেছি একেবারে সাহেববাড়ি বাস অফিস এলাকা। তো এখানে দেখতে পাচ্ছি যে এখানে যে দোকানগুলি এখনো রয়েছে, এখানে কাজটি ধরা হয়নি, আবার সামনে ধরা হয়েছে। একটু আগে বলেছি জায়গা ভেদে ক্ষেত্র বিশেষে কাজের কিছুটা পরিবর্তন, যেহেতু বড় প্রকল্প কিছু কিছু জায়গায় কিন্তু কাজটি চলছে একযোগে। যেখানে যে ঠিকাদারি দায়িত্ব পেয়েছেন সেখানে সেভাবে কাজটি কিন্তু চলছে। এখন পর্যন্ত কিন্তু এখানে পিডিএলই কাজ করছেন, অর্থাৎ ধুবন্তী বাজার থেকে এই পর্যন্ত, অর্থাৎ সামনে অংশ পর্যন্ত তো পিডিএল কাজ করছেন, তারপরে আরেকটি ঠিকাদারি প্রতিষ্ঠান কাজ করছেন। তো দর্শক, আমরা সামনের দিকে যাচ্ছি, অর্থাৎ রতনপুর বাস অফিস এলাকার দিকে যাচ্ছি। হাতের বাম পাশে আবার দেখতে পাচ্ছি এখানে বালি ফেলা কাজটি ধরা হচ্ছে। আর এখান থেকে কিন্তু অলিপুর পর্যন্ত অনেক মিল ফ্যাক্টরি রয়েছে, অনেক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। এখান থেকে কিন্তু আরেকটি নতুন ঠিকাদারি প্রতিষ্ঠান কাজটি পেয়েছেন। দেখতে পাচ্ছি এখানে কিন্তু তারা মোটামুটি হাতের বাম পাশে বালি ফেলা কাজটি কিন্তু ধরা হয়েছে বা ধরেছে। আর হাতের ডান পাশে বাম পাশে দেখতে পাচ্ছি বৈদ্যুতিক খুঁটি অপসারণ করে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে। এদিকে বৈদ্যুতিক খুঁটির ঝামেলা কিন্তু একেবারে শেষ। এছাড়াও দুই পাশে দেখতে পাচ্ছেন সবুজ অর্থাৎ ধান রোপণ করা হয়েছে, মধ্য অপর্যায়ে রয়েছে। তারপরে হয়তোবা 1 থেকে 1.5 মাস পরে ধান কাটা কাজটি শুরু হয়ে যাবে। এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, গ্রামীণ পরিবেশ দেখলে আসলে মনটা জুড়িয়ে যায়। রমজান মাসের ভিডিওটি ধারণ করছিলাম, তো ওয়েদারটা খুব ভালো ছিল মাশাআল্লাহ, তো এই জন্য আমার খুব ভালো লেগেছিল ভিডিওটি ধারণ করতে। তো আমরা চলে এসেছি একেবারে রতনপুর বাস অফিস এলাকা। দেখতেই পাচ্ছেন এই অংশেও কিন্তু কাজটি ধরা হয়েছে। তো সবচাইতে কাজের অংশ যদি বলি বেশি, সেটি হলো এই শায়েস্তাগঞ্জ থেকে মাধবপুর, মাধবপুর থেকে বিশ্ব রোড, বিশ্ব রোড থেকে একেবারে কাঁচপুর অংশ পর্যন্ত। এছাড়া শায়েস্তাগঞ্জ থেকে একটু কাজের গতিটা একটু কম রয়েছে। দর্শক, এখানে মাইল যে বোর্ড দেওয়া রয়েছে, কোথায় কোন ডিস্ট্রিক্ট কত দূরত্ব সেটি কিন্তু লেখা রয়েছে এই রতনপুর বাস অফিস। তারপরে আবার দেখতে পাচ্ছি কর্মযোগ্য, এখানেই বলা চলে যে বাম পাশে জমি অধিগ্রহণ করা হয়েছে, ডান পাশেও করা হয়েছে। তবে ডান পাশে বালিটা আপাতত ফেলা হচ্ছে না, যেহেতু ধান রোপণ করা হয়েছে। আর বাম পাশে আগেই কিছু ফেলা ছিল বলে ধানটি রোপণ করতে পারেনি। দর্শক, এদিকে এসেও দেখতে পাচ্ছি ঘন ঘন ব্রিজ কালভার্ট রয়েছে, সেগুলো কাজ কিন্তু একেবারে চলমান রয়েছে। এই অংশে দেখতে পাচ্ছি হাতের বাম পাশে একটি ব্রিজের কাজ চলছে, সেখানে সংযোগ সড়কের জন্য বালু ফেলা হয়েছে, ডান পাশেও কিছুটা বালু ফেলা হয়েছে। দেখতে পাচ্ছি একটা বিষয় আমার কাছে খুবই ভালো লেগেছে, যেখানে যেখানে কাজ চলছে প্রতিটা জায়গায় কিন্তু আমি শ্রমিক দেখেছি, কোথাও কিন্তু কাজ বন্ধ নেই। তবে অনেকে ভেবেছিলেন সরকার পরিবর্তনের ফলে যে কাজটি বন্ধ হয়ে গিয়েছে, ইউনিট সরকারকে অনেকে দোষারোপ করছেন, এন্ট্রি গ্রুপ, প্রতিটা দলের কিন্তু একটা এন্ট্রি গ্রুপ থাকে, তারা কিন্তু অনেকভাবে দোষারোপ করছে। এগুলো জাতীয় পর্যায়ে কাজ, এগুলো কখনো বন্ধ হবে না যে সরকারে আসুক না কেন। শুধুমাত্র একটি জায়গায় একটু থমকে যায়, সেটি হলো বিভিন্ন যে দর্শক, আরেকটি দুঃখের কথা হলো আমি আপনাদের বলি, ভিডিও ধারণের সময় একটি খারাপ পরিস্থিতি মুখোমুখি হয়েছে। দেখতে পাচ্ছেন এই 30 সেকেন্ড আগে একটি ঘটনা ঘটেছে, দুর্ঘটনা, সেটি মর্মান্তিক দুর্ঘটনা বলা চলে। এই যে হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন সামনে একটি কাভার্ড ভ্যান উল্টে গিয়ে, অর্থাৎ 30 সেকেন্ডের আগের ঘটনা এটা দেখতে পাচ্ছি। তো এই চাকা কিন্তু এখনো ঘুরছে, অর্থাৎ ইঞ্জিন কিন্তু এখন স্টার্ট অবস্থায় আছে। মানুষ কিন্তু তাকে, ড্রাইভারকে, চালককে উদ্ধার করার জন্য দেখতে পাচ্ছেন তৎপর চালাচ্ছে। এছাড়া আরেকটু সামনে গেলে আপনি আরো ভয়াবহ চিত্র আমরা দেখব। এই যে দেখেন চাকা কিন্তু ঘুরছে, সামনে চাকা দেখতে পাচ্ছি, পিছনে চাকা ঘুরছে, তার মানে গিয়ারি অবস্থায় আছে গাড়ি। এই যে দেখেন সে এখানে একটা অবস্থা দেখেন, এই যে এই গাড়িটা তো কাভার্ড ভ্যানটা এই লেগুনাকে ধাক্কা দেয়, ধাক্কা দেওয়ার পরে লেগুনার যে ছাদ সেটি দেখেন কত দূরে এসে পড়েছে। আর এক রক্তাক্ত অবস্থা, একটা মুরব্বী মধ্যবয়স্ক, তিনি কিন্তু রক্তাক্ত অবস্থায় পড়ে আছে, জানি না তিনি মৃত না জীবিত, বোঝা যাচ্ছে না। আল্লাহ আল্লাহ হেফাজত করুক সবাইকে। এছাড়া ভয়াবহ দুর্ঘটনা যে দেখেন, এটা হলো পিক আপ।
এই পিক আপের অর্থাৎ যে লেগুনা ছাদ উড়ে গিয়েছে এবং ড্রাইভারের জায়গাটি অক্ষত রয়েছে, অর্থাৎ লেগুনা যে ছাদে কিন্তু ধাক্কা লাগে এই কাভার্ড ভ্যানের, যার ফলে দুর্ঘটনাটা ঘটেছে। আমি বুঝতে পারছি না কার দোষ আসলে, লেগুনার নাকি কাভার্ড ভ্যানের। তো যারাই হতাহত হয়েছে আমি সবার সুস্থতা কামনা করছি। দর্শক, এখন চলে এসেছি আমরা প্রায় যে অলিপুর বাস স্টপেজ বা ইন্ডাস্ট্রিয়াল পার্ক কাছাকাছি প্রায়। তো এদিকেও দেখতে পাচ্ছি কর্মযজ্ঞ চলছে, দুই পাশেই কিন্তু মূল সড়কের কাজ, কাভার্ড যে কালভার্ট সেগুলো কাজও চলছে। দর্শক, আমরা যাচ্ছি সামনের অংশে। এইদিকে বেশ মোটামুটি মিল ফ্যাক্টরি রয়েছে, বড় বড় নামি দামি যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদের ফ্যাক্টরি রয়েছে, অনেক লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। আমরা চলে এসেছি একেবারে মাজার গেট বাস স্টপেজ এলাকা। এই মাজার গেটের এই বর্তমান পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। তবে এই অংশে জমি অধিগ্রহণ করা হয়েছে, জায়গা কিন্তু ইতিমধ্যে খালি করা হয়েছে, দোকান যেগুলো জমি অধিগ্রহণ করা হয়েছে সেগুলো ভেঙে দেওয়া হয়েছে, তারপরে টেম্পোরারি কিছু দোকান বসেছে, এখানেও কাজটি রিসেন্টলি ধরা হবে। তবে এই অংশে মোটামুটি যে কাজের গতি সেটি কম বলা চলে। কিছু কিছু জায়গায় বালু ফেলা হয়েছে, তবে শ্রমিক আমি দেখছি না, যেহেতু বিকাল হয়েছে, সন্ধে গড়িয়ে আসছে, সেজন্য হয়তোবা শ্রমিকরা চলে গিয়েছে, 5টা পর্যন্ত যেহেতু কাজ। তো দর্শক, আমরা যাচ্ছি সামনের দিকে। এই সিলেট 6 লেন প্রকল্প দীর্ঘদিনের স্বপ্ন ছিল এই সিলেটবাসীর। আসলে সে সর্বশেষে কালক্ষেপণ শেষে যে কাজটি হচ্ছে এটি সাধুবাদ জানাবো সরকারকে। এবং এই সিলেটবাসীর যে বিভাগীয় যে শহরগুলি রয়েছে, জেলাগুলি রয়েছে, 2 লেনে কিন্তু এতটা দিন কষ্ট করে চলতে হয়েছে তাদের। এই 6 লেনটি হলে কিন্তু অল্প সময়ের মধ্যে যাতায়াত করা যাবে। এছাড়াও কিন্তু মানুষের কর্মসংস্থান, আর্থকর্মসংস্থান এবং পাশাপাশি বাণিজ্যিক প্রসারও কিন্তু ঘটবে। দর্শক, আমরা চলে এসেছি অলিপুর যে ইন্ডাস্ট্রিয়াল পার্ক রয়েছে সে পার্ক এরিয়াতে। আমরা দেখতে পাচ্ছি এই অংশে মোটামুটি কাজটি এখনো ধরা হয়নি বলা চলে, যে বৈদ্যুতিক খুঁটি অপসারণ করতে হবে, এখানে বেশ কিছু কাজ বাকি রয়েছে। এখানে কিন্তু একটি উড়াল সড়ক তৈরি করে দেওয়া হবে, যেহেতু এখানে অনেক লোক সমাগম হয় যখন ফ্যাক্টরি অফিস বা যখন ফ্যাক্টরিটা ইন এবং আউট টাইমে অনেক শ্রমিক এখানে রাস্তায় বের হন বা যাতায়াত করেন, তখন কিন্তু যানজট লেগে যায়। এখানে কিন্তু একটা উড়াল সড়ক তৈরি করে দিয়ে যে রেল গেটটি রয়েছে, এই রেল গেটটিকে ওভারপাস করা, তো ওভার করে নামিয়ে দেওয়া হবে, অর্থাৎ যে একটা উড়াল সড়কে যেন দুটি কাজ করে। দর্শক, আমরা এই রেল গেটটি পার হয়ে সামনের দিকে যাচ্ছি। তবে এই রেল গেট পার হওয়ার পরে কাজ একেবারে খুবই কম বলা চলে, গতি নেই বললেই চলে। এইদিকে ঠিকাদারি প্রতিষ্ঠান যারা কাজ পেয়েছেন তারা কিন্তু খুব তৎপর দেখাচ্ছেন না বা কাজের গতিটা তেমন দেখাতে পারছেন না। তবে একটি ব্রিজের কাজ চলছে এখানে বলা চলে, সুতাং নদী বলা চলে, যে সুতাং নদী, এই সুতাং নদীর উপর একটি ব্রিজ, সে ব্রিজের কাজটি চলছে, এতটুকু আমি দেখতে পাচ্ছি। তবে দর্শক, আপনাদের বলে রাখি যে এই 6 লেন প্রকল্প আমি বরাবরই কয়েকটি পর্ব করে দেখিয়েছি। তবে সবচাইতে কাজের অগ্রগতি কম যে অংশ সেটি হলো শায়েস্তাগঞ্জ থেকে সিলেট পর্যন্ত, সেটিও আপনাদের করে দেখাবো। তো আপনারা যারা ভিডিওটি দেখেন দেশের মেগা প্রকল্প, আপনাদের যদি কোনো মতামত থাকে সেটি কমেন্টস করে জানাতে পারেন। এবং যারা পূর্বের ভিডিওগুলি মিস করেছেন, আমি প্রতিটা ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, প্রতিটা ভিডিও দেখে আসতে পারেন। যদি কোনো মূল্যবান মতামত থাকে সেটি কমেন্টস করে জানাতে পারেন।
দর্শক, আমরা চলে যাচ্ছি একেবারে শায়েস্তাগঞ্জ দিকে, অর্থাৎ শায়েস্তাগঞ্জ যে বাজার রয়েছে সেদিকে যাচ্ছি। তো পর্যায়ক্রমে আপনাদের একটু দেখাতে চাই। আমি কিন্তু মোটামুটি এই 17 মিনিটের মধ্যে তুলে ধরেছি মাধবপুর থেকে এই শায়েস্তাগঞ্জ অংশ পর্যন্ত। আমি চাইলে কিন্তু এই অংশটুকুতেই 3 থেকে 4টি ভিডিও করতে পারতাম, তাতে আমারই লাভ হতো, তাই না? কিন্তু আমি সেটি না করে একটি ভিডিওতে আপনাদের দেখাচ্ছি যেন আপনারা প্রপারলি বুঝতে পারেন আপনাদের এই সড়কের অগ্রগতি কতটুকু। দর্শক, এখানে একটা ব্রিজ দেখতে পাচ্ছি, সেই ব্রিজের কাজটা এখনো ধরা হয়নি। এছাড়া সবচেয়ে বেশি আমাকে আকর্ষণ করেছে সেটি হচ্ছে এখানকার ওয়েদার, পরিবেশ। দেখতে পাচ্ছেন ছড়ানো ছিটানো গ্রাম, গ্রামের মাঝখানে যে ধান ক্ষেত সেগুলো সবুজ হয়ে আছে। এক একটি সময় এক একটি রূপ ধারণ করে, কখনো বা সবুজ কখনো বা হলুদ। আমি এর আগে ভিডিও ধারণ করেছিলাম ধান কাটার আগে, তখন কিন্তু হলুদ ছিল পুরো ফসলের মাঠ, তখন একটা সুন্দর ছিল। তো বরাবরই সিলেট বিভাগ একটি সুন্দর এলাকা, আমার কাছে খুব ভালো লাগে মোটামুটি। তো আমি বারবারই এখানে আসার চেষ্টা করি এবং আসবো ইনশাল্লাহ, যতদিন এই প্রকল্পে কাজ চলবে, যদি বেঁচে থাকি আপনারা দোয়া করবেন আমি যেন আপনাদের মাঝে দেখাতে পারি। দর্শক, এখন আছি ঠিক যে বাইপাস রয়েছে হবিগঞ্জ শহরমুখী, সেই বাইপাসের মুখে। তো আর শায়েস্তাগঞ্জে বাজার রয়েছে সেদিকে আর যেতে চাচ্ছি না, কারণ ওদিকের কাজটি ধরা হয়নি, শুধু শুধু ভিডিওটা লং করতে চাচ্ছি না, ওদিকে কাজটি ধরা হয়নি। তো পরবর্তীতে আমি শায়েস্তাগঞ্জ থেকে সিলেট অংশ পর্যন্ত আপনাদের দেখাবো, কথা দিলাম যদি বেঁচে থাকি। তো এই যে দেখতে পাচ্ছেন আরেকটা অংশ আপনাদের দেখাই, যে বাইপাস থেকে শায়েস্তাগঞ্জ অংশ পর্যন্ত এদিকে কিন্তু এরকমই রয়েছে। দেখা হবে আগামী কোনো পর্বে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।